নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। চ্যাংদোলা মন্তব্যে শুভেন্দুর বিরুদ্ধে বড় পদক্ষেপ, রাজ্য বিধানসভায় পাশ হলো প্রস্তাব। দীর্ঘদিন জেলবন্দি, এবার আদালতে ছুটলেন আরজিকর মামলার সন্দীপ ঘোষ। হঠাৎ কি হলো? হুমায়ুনের মন্তব্যে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, সতর্ক করলেন সিদ্দিকুল্লাকেও। দোলের মুখে খুশির খবর, বাড়ল মজুরি, বিরাট তথ্য দিলেন রাজ্যের মন্ত্রী। ধেয়ে আসছে ভারতে দুই ভয়ানক ঘূর্ণিঝড়, বাংলা সহ আঠেরো রাজ্যে দুর্যোগের সতর্কতা। কবে থেকে আসছে ঘূর্ণিঝড়ের? সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। চ্যাংদোলা মন্তব্যে শুভেন্দুর বিরুদ্ধে বড় পদক্ষেপ, রাজ্য বিধানসভায় পাশ হলো প্রস্তাব। বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের তীব্র নিন্দা জানিয়ে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের প্রস্তাব পাশ হয়েছে। প্রস্তাবে বলা হয়েছে, সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে এমন মন্তব্যে সংবিধানের চেতনার পরিপন্থী। মঙ্গলবার শুভেন্দু বলেন, তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে দশ মাস পরে রাস্তায় ফেলব। এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া প্রতিক্রিয়া দেন। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির শুভেন্দুকে বাহাত্তর ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে বলেন, না হলে পরিণতির হুঁশিয়ারি দেন। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, শুভেন্দুর ঠ্যাং ভেঙে দেওয়া হবে। বিজেপি বিধায়কেরা এই মন্তব্যের প্রতিবাদে বিধানসভা ওয়াকআউট করেন। বিশ্লেষকদের মতে, রাজনৈতিক উত্তেজনা নিরসনে সংযত ভাষা ও সংলাপ প্রয়োজন। দীর্ঘদিন জেলবন্দি, এবার আদালতে ছুটলেন আরজিকর মামলার সন্দীপ ঘোষ। হঠাৎ কি হলো? আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এখনও জেলবন্দি। ধর্ষণ ও খুন মামলায় জামিন পেলেও আর্থিক দুর্নীতি মামলায় মুক্তি মেলেনি। এবার সেই মামলাতেই সম্পূর্ণ অব্যাহতির আবেদন জানালেন তিনি। বুধবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে তার আইনজীবী আবেদন জমা দিয়েছেন। সন্দীপের পাশাপাশি তার ঘনিষ্ঠ বিপ্লব সিংহ, সুমন হাজরা ও আশরাফ আলীও অব্যাহতি চেয়েছেন। আগামী পঁচিশে মার্চ সিবিআই তাদের আবেদনের বিরোধিতা করবে। উল্লেখ্য, আরজিকর ধর্ষণ খুন মামলায় প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ও প্রাক্তন পুলিশ আধিকারিক অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছিল সিবিআই। পরে অভিজিৎ মুক্তি পেলেও আর্থিক দুর্নীতি মামলায় এখনো বন্দী সন্দীপ। তাই পঁচিশে মার্চের শুনানির দিকেই নজর সকলের।
হুমায়ুনের মন্তব্যে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, সতর্ক করলেন সিদ্দিকুল্লাহকেও। বিতর্কিত মন্তব্যের জেরে ফের শোকজের মুখে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার বৈঠকে অসন্তোষ প্রকাশ করে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটিকে তাকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন। শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের বিরুদ্ধে বিধানসভায় নিন্দা প্রস্তাব পাশ করলেও হুমায়ুনের পাল্টা হুমকি নিয়ে অস্বস্তিতে তৃণমূল। পাশাপাশি প্রবীণ মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকেও সতর্ক করা হয়েছে। হুমায়ুনের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে শোকজের জবাব চাওয়া হয়েছে। সন্তোষজনক না হলে দল তাকে সাসপেন্ড করতে পারে। সিপিএম নেতা মোহাম্মদ সেলিম শুভেন্দু হুমায়ুনকে একই বন্ধনীতে ফেলে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অভিযোগ তুলেছেন এবং তাদের বিরুদ্ধে ঘৃণা ভাষণের মামলা দায়েরের হুঁশিয়ারি দিয়েছেন। দোলের মুখে খুশির খবর, বাড়ল মজুরি, বিরাট তথ্য দিলেন রাজ্যের মন্ত্রী। বিধানসভায় শ্রম বাজেট পেশ করে শ্রমমন্ত্রী মলয় ঘটক দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শ্রমিকদের স্বার্থ রক্ষা করেছে। তিনি জানান, দু হাজার এগারো সালের পর শ্রমিকদের মজুরি ধাপে ধাপে বৃদ্ধি পেয়েছে। বাম আমলে যেখানে শ্রমিকদের দৈনিক মজুরি একশো থেকে একশো সাতান্ন টাকা ছিল, তা তৃণমূল আমলে বেড়ে হয়েছে চারশো পঁচাশি টাকা। শ্রমমন্ত্রী আরও বলেন, চা বাগান শ্রমিকদের নগদ মজুরি সাতষট্টি টাকা থেকে বেড়ে দুশো পঞ্চাশ টাকা হয়েছে। পশ্চিমবঙ্গে পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি বিনামূল্যে চাল দেওয়া হয়, যেখানে অসমে কুড়ি কেজি চাল নয় টাকা কেজি দরে কিনতে হয়। তিনি কেন্দ্রের শ্রম কোডের বিরোধিতা করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমিকদের স্বার্থ রক্ষায় কেন্দ্রীয় নীতি প্রত্যাখ্যান করেছেন। ধেয়ে আসছে ভারতে দুই ভয়ানক ঘূর্ণিঝড়ের। বাংলা সহ আঠেরো রাজ্যে দুর্যোগের সতর্কতা। কবে থেকে আসছে ঘূর্ণিঝড়? দেশ জুড়ে আবহাওয়ার চরম পরিবর্তন দেখা যাচ্ছে। মার্চের গরমের মধ্যেই দুই ঘূর্ণিঝড় ধেয়ে আসছে ভারতের দিকে, যার প্রভাব পড়বে উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ ভারতের আঠেরোটি রাজ্যে। ভারতীয় আবহাওয়া বিভাগ জানিয়েছে, সুদূর ইরাকে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত দ্রুত ভারতের দিকে এগিয়ে আসছে। একই সঙ্গে বাংলাদেশ থেকে আরেকটি ঘূর্ণিঝড় ভারতের দিকে অগ্রসর হচ্ছে। বারো থেকে পনেরোই মার্চের মধ্যে জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ড, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ উত্তর পূর্বের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য অঞ্চলে তুষারপাতের পূর্বাভাসও দিয়েছে মৌসম ভবন। এছাড়া দক্ষিণ ভারতের কেরালা ও তামিলনাড়ুতেও ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়ার এই খামখেয়ালিপনা আগামী কয়েকদিন দুর্যোগ ডেকে আনতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। দেশবাসীকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।